ফ্রেন্ডস, তো আজকে হলো শনিবার, তো আমরা আজকে আমি দিদি মিলে করবো বিপত্নাশিনী পুজো। তার জন্য সব জিনিস, সব সামগ্রী ধুয়ে নিয়ে এসেছি। তো এই ঠাকুর ঘরে পুজোটা করব। তো তোমার সাথে ফল কাটার ভিডিও শেয়ার করতে পারিনি। তো তারপর এখানে সব কিছু রেডি করেছি। তো বিপত্নাশিনী পুজোর মধ্যে অনেকটা মানে 13 রকমের ফল ফুল মানে লাগে। তো তারপরে সব কিছু রেডি করার পর এখানে পাঁচালি পড়া হচ্ছে। তো তোমার সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করছি, সব কিছু শেয়ার করতে আর পারবো না। তো এখানে দেখো, দিদি এখানে কি বলে ধূপ দিচ্ছে। তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো দিদি এদিকে ধূপ দিয়েছে আর এদিকে পাঁচালি পড়ছে। তো তারপরে দেখো দিদি বিপত্নাশিনী পুজোর সময় আলতা পরাতে হয়, তাই দিদি এখানে আলতা পরে নিচ্ছে। তো আমি আর একটু ঠাকুর বিপত্নাশিনী মাকে তোমার শেয়ার করলাম। তো দিদি আলতা পরেছে, দিদি আমাকে বললো তুইও পর আমার, তাই বললাম ঠিক আছে তুই আগে পর, তারপর আমি পরবো। তো লক্ষ্মী পুজো, বিপত্নাশিনী পূজার মধ্যে আলতা পরানো হয়। তো আমি বসে আছি, তো আমাকে দিল আমার আলতা পরার জন্য। তো আমি যেহেতু নিজেই ক্যামেরা ধরে নিজেই ভিডিও করি, তাই আমাকে ক্যামেরা ধরা দেওয়ার মতো কেউ নেই। তো আমি এখন আলতাটা পরে নিচ্ছি। এদিকে আমারও আলতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি একটু হাতেও দিয়ে নিলাম। তো তারপরে আমরা যাব এখন পুকুরে, কারণ আমরা যে পুজো করলাম এগুলি এখন ভাসান দিতে, মানে ভাসান দিতে হবে, তাই যাচ্ছি। তো দিদি আগে আগে যাচ্ছে, তো আমি যাচ্ছি পিছে পিছে। তো দেখতে থাকো। তো দেখো পুকুরে চলে আসলাম, তো এখন ভাসান দেবে।
পুজো শেষ, ফোঁটাও দিয়ে দিয়েছি, হাতে সুতো বেঁধে নিয়েছি আর প্রসাদও খেয়ে নিয়েছি। তো এবার খাবো ভাত। তো আজকে ভিডিও এ পর্যন্ত। Thank you সবাইকে।